গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এবারে আজকে সারাটা দিন কি করব, কোথায় যাব, আজকের দিনটা সকাল সকাল বলে দিই, খুব স্পেশাল আজকের দিনটা। তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের দিনে কি কি হচ্ছে, কেন স্পেশাল। তো তার জন্য পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো।
আমরা চারজন মিলে বসিরহাট স্টেশনে আমরা চলে গেলাম। ট্রেন ধরে আমরা যাব দমদম স্টেশন। ট্রেন আসবে বলে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার বর তো ড্রেস পরেই বেরিয়েছে, কারণ ওখান থেকে ভেবেছিল সে অফিসে যাবে, তো সেক্ষেত্রে আর সেটা হয়নি, মানে বাড়ি এসে অফিস করছিল। তো স্টেশনে দাঁড়িয়ে কিছু ভিডিও ক্লিপও তুলে নিয়েছি। মা, বাপি, আমি আর আমার বর চারজন মিলে গেছি। গল্প করতে করতে ট্রেন চলে এসেছে। তারপর আমরা দমদম স্টেশন নেমে পড়লাম, দমদম জাংশন। ওরে বাবারে, তাড়াতাড়ি চলো। এরপর আমরা এক নম্বর থেকে নেমে ওখান থেকে রেজিস্ট্রি অফিস যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে হেঁটে তাও পাঁচ সাত মিনিট মতন লেগেছে স্টেশন থেকে রেজিস্ট্রি অফিস আসতে। এরপর চলে এলাম রেজিস্ট্রি অফিসে। এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম, আমাদের প্রমোটার এলো, তারপর লিগ্যাল অফিসে আমরা চলে গেলাম।
এবার এবার কিছু শৈশবত আছে, এবারে বলি অকেশানটা কি, যেই কারণে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের একটা নিজস্ব ঘর হবে, আমাদের আমার একটা পার্সোনাল সংসার হবে যেটা আমার নিজের সম্পূর্ণ। তো সেই সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আমরা একটা ফ্ল্যাট নিয়েছি দমদমে, সেটারই রেজিস্ট্রি ছিল।
এখানে রাখার জায়গা আছে। হ্যাঁ,
তো তাই ভাবলাম যে আমার একটা এত সুন্দর একটা মুহূর্ত বন্ধুদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না।
পাঁচ মিনিট দাঁড়াও, বললাম দশ।
সব কিছু যেহেতু বন্ধুদের সাথে শেয়ার করি, সেই কারণে এইটাও বন্ধুদের সাথে শেয়ার করলাম।
হুম হুম
ফ্ল্যাটটা যেহেতু দুজনের নামে হয়েছে, সেই কারণে দুজনের সাইন করতে হয়েছে। সেই সাইনের কিছু শৈশাবদের কিছু আমি ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে তুলে ধরলাম।
কালি লাগান, একটু উঠে দাঁড়ান, সুবিধা হবে।
এই সুন্দর মুহূর্তটা আমি আরও সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করলাম।
ডান হাতের বুড়ো আঙুলে লাগান, আমি বলে দিচ্ছি কাকু, আপনি ডান হাতের বুড়ো আঙুলে লাগান, এই ঘরে দিন,
এরপর যখন আবার গৃহপ্রবেশ হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব
পরপর পাঁচটা করে পাঁচটা আঙুল দিয়ে যান।
সুন্দর কিছু মুহূর্তের ছবি আর ভিডিও।
ডান হাতটা এটা দিয়ে মুছুন, বাঁ হাতের বুড়ো আঙুলে কালি লাগান।
সত্যি কথা বলতে গেলে ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি আমার ইচ্ছেটা পূরণ হবে।
এই ঘরটা দিন।
অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম যে আমরা একটা ফ্ল্যাট কিনবো, তবে অনেক জায়গায় অনেক রকম ফ্ল্যাট দেখেছি, তবে হয়ে উঠছিল না যে এটা পছন্দ না হয় না, মানে এত একটা পারচেস করব যখন একটু দেখে শুনে সব কিছু নিতে হবে, সেক্ষেত্রে হচ্ছিল না।
পরে আর একটা সই করাবো, ওটা হচ্ছে প্ল্যানে, প্ল্যানটা আমি নিয়ে আসছি। হ্যাঁ, এইটা দিয়ে আমি দলিলটা দিয়ে আমি লাইনে দিয়ে দিই। দাদা আপনি চলে আসুন। দাদা আপনি ঘন্টা খানেক, এইবার তো তুমি বলছো ঘন্টা খানেক, আমি যদি সেরকম চেষ্টা লাগাই তো ঘন্টা খানেক লাগবে না, সব কিছু করতেও ঘন্টা খানেক লাগবে না।
তারপর এত তাড়াতাড়ি যে আমাদের মানে ইচ্ছা পূরণ হবে সেটা আমি একদমই ভাবতে পারিনি।
অনেকক্ষণ এসছেন?
ভগবানের ইচ্ছায় ভগবান চেয়েছে বলে আমাদের এই ইচ্ছেটা পূরণ হয়েছে। খুব ভালো, তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, আমরা যেন আরও উন্নতি করতে পারি, আরও যা যা স্বপ্ন আমি দেখেছি যেন সেই সেই স্বপ্নগুলো যেন পূরণ হয় আমার।
বক্তব্য করতে গেল।
ভগবানের কাছে প্রে করি এটাই, প্রত্যেকটা মানুষের যেন সব ইচ্ছা যেন পূরণ হয় আমার মতন। আমার সব ইচ্ছা পূরণ হয়নি যদিও, কিছু ইচ্ছা তো পূরণ হয়েছে, সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম।
হ্যাঁ, এখন তাহলে আমাদের বাকি রয়েছে একটা, ওটা ওটা আজকে হবে না লাইসেন্সটা।
আজকের এই দিনটা কেমন লেগেছে, আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে কেউ ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকবে। আজকের মতো এইটুখানি বন্ধুরা, আবার নতুন নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার চলে আসবো। আর আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। এই বলে আজকে আমি ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।